সৌদি সরকার একটা নতুন সিস্টেম চালু করলো। এখন থেকে আপনারা ইচ্ছা করলেই নিজের পাসপোর্ট নিজে মালুমাত করতে পারবেন। এখন আপনার কপিল বা কোম্পানির কাছে পাসপোর্ট জমা দিয়ে আপনাকে দৌড়াদৌড়ি করতে হবে না বা জাওয়াজাত অফিসে গিয়ে আপনাকে ভোগান্তি পোহাতে হবে না। আপনারা ইচ্ছা করলেই আপনার অফসার আইডি থেকে আপনি নিজেই নিজের পাসপোর্ট মালুমাত করতে পারবেন। সুতরাং যে সকল প্রবাসী ভাইয়েরা আপনারা সৌদি আরবে আছেন, অনেকদিন যাবৎ চেষ্টা করতেছেন যে পাসপোর্ট মালুমাত করব, সেক্ষেত্রে করতে পারছেন না, তাদের জন্য এই সুখবরটি আজকে আমি দেব। এবং দেখুন, বিগত কিছুদিন আমি আপনাদের মাঝে ভিডিও দিতে পারিনি, বিশেষ করে একটু ব্যস্ত ছিলাম। তো আপনাদের এই নতুন ইনফরমেশনটা অনেক কাজে লাগবে। দেখুন, সৌদি সরকার কিন্তু ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে যে সকল প্রবাসী ভাই তার নিজস্ব অফসার আইডি থেকে মাত্র ৬৯ রিয়াল যদি ফি প্রদান করে এবং পাসপোর্টের সমস্ত তথ্য সেখানে যদি সাবমিট করতে পারে, এবং দেখুন একদিনের মধ্যে আপনার পাসপোর্ট কিন্তু মালুমাত হয়ে যাবে। কিন্তু একটা বিষয় খেয়াল রাখবেন, সেখানে উল্লেখ করা আছে যে যখন প্রবাসী ভাই তার পাসপোর্ট মালুমাত করবে, সে কিন্তু ৫ বছরের মধ্যে তার পাসপোর্ট আর মালুমাত করতে পারবে না। সুতরাং অবশ্যই আপনারা আপনার পাসপোর্টের একদম সেম টু সেম আপনারা অফসার অ্যাকাউন্টে সাবমিট করতে পারবেন। আমি আবারও বলছি, মাত্র ৬৯ রিয়াল আপনাকে এক্ষেত্রে ফি প্রদান করতে হবে সৌদি সরকারকে। দেখুন, সৌদি সরকার এই নিয়মিত আপনাদের জন্য অনেকভাবে বা ডিজিটালভাবে কাজ করছে সৌদি আরবে। এরকম সব নতুন নতুন তথ্য পাওয়ার জন্য আপনারা কিন্তু আমার চ্যানেলটাতে চাইলেই একটা সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমি কোনো দালাল নয়, কোনো এজেন্ট নয় বা আমার কোনো ব্যবসা প্রতিষ্ঠান সৌদি আরবে নেই। শুধুমাত্র আপনাদের ফ্রিতে পরামর্শ দেওয়ার জন্য আমি ভিডিও করি আমার ফ্রি সময়। সুতরাং যে সকল প্রবাসী ভাইয়েরা আপনারা পাসপোর্ট মালুমাত করতে চাচ্ছেন, অবশ্যই আপনি সেলফ সার্ভিসেই এখন পাসপোর্ট মালুমাত করতে পারবেন। আপনাদের জন্য কিভাবে মালুমাত করবেন এর পরের একটা ভিডিওতে একদম ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেবো। এবং দেখুন, যে কোনো প্রকার সমস্যা বা আপনার অভিযোগ বা কোনো রকম পরামর্শ আপনি যদি আমার কাছ থেকে নিতে চান, আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি দ্রুত আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং আমার ডিসক্রিপশনে আমার মোবাইল নাম্বার দিয়ে থাকবে, যে কোনো প্রয়োজনে আমার হোয়াটসঅ্যাপ বা সরাসরি ফোন কলের মাধ্যমে আমার সাথে যোগাযোগ রাখতে পারবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।